হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান। আজকে Apex competitive study সেন্টারের পক্ষ থেকে তোমাদের অগ্নিবীর যে স্কিমটা ছিল সেটার কিছু চেঞ্জ হতে চলেছে, সেটা তোমাদের আজকে আলোচনা করছি। প্রথমত কি বলা হয়েছে? Relaunched Agnipath for demand of changes in Agnipath schemes that now Agnipath schemes change to Sainik Samman scheme after reviews. তাহলে প্রথমেতে কি বলা হয়েছে? অগ্নিপথ স্কিমটা তোমাদের কিসে আগে ছিল না অগ্নিবীর, অগ্নিপথ সৈনিক সম্মান স্কিমের চেঞ্জ হচ্ছে। এখানে changes are declared below, changes যেগুলো চেঞ্জ করা হচ্ছে সেগুলো নিচে আলোচনা করে দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে 25% permanent to 60% permanent, অর্থাৎ যেটা আগে ছিল 25% পার্মানেন্ট সেটা এখন 60% পার্মানেন্ট হয়ে যাবে। টেকনিক্যাল পোস্টে যারা যাচ্ছ তারা কিন্তু পার্মানেন্ট হিসাবেই যাচ্ছ। অগ্নিবীর স্কিম যেটা আমাদের 4 বছর ছিল সেটা এখন হয়ে যাচ্ছে কত? 7 বছর। কি বলা হয়েছে তারপরে পয়েন্টে বলা হয়েছে আফটার ডেথ ফ্যামিলি পেনশন, অর্থাৎ কোনো সৈনিকের যদি মৃত্যু ঘটে তাহলে কিন্তু তার ফ্যামিলি পেনশন পাবে। ট্রেনিং পিরিয়ড যেটা 24 উইকস ছিল সেটাকে আমাদের 42 উইকস করা হচ্ছে। তারপরে কি বলা হয়েছে? স্যালারি ইনক্রিজ, স্যালারিও বাড়ানো হচ্ছে, স্যালারি স্ট্রাকচার ইনক্রিজ করা হচ্ছে। তারপরে যেটা বলা হয়েছে পোস্ট ইনক্রিজ এবং পোস্টও বাড়ানো হচ্ছে। তারপরে 45 ডেজ হলিডেজ, আগে যেটা ছিল 30 দিন সেটা আমাদের 45 দিন বছরে তোমরা ছুটি পাচ্ছ। Fresh joiners not to called Agniveer, যারা নতুন করে জয়েন করছো তাদেরকে অগ্নিবীর বলা হবে না। Agnipath scheme change to Sainik Samman scheme, অর্থাৎ অগ্নিপথ যে স্কিমটা লাগু হয়েছিল যার মাধ্যমে তোমরা অগ্নিবীর চাকরি জয়েন করেছো যারা, সেই অগ্নিপথ স্কিমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে সৈনিক সম্মান স্কিম হিসাবে। টোটাল প্যাকেজ যেখানে 22 লক্ষ টাকা ছিল সেখানে আমাদের 41 লক্ষ টাকা করা হচ্ছে। ক্লিয়ার? বুঝতে পারছো? যদি কোথাও না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাও। After 7 year guaranteed job provide, অর্থাৎ অগ্নিপথের যে স্কিমটা সৈনিক সম্মান স্কিম হচ্ছে, সেই সৈনিক সম্মান স্কিমে 7 বছর চাকরি 4 বছরের জায়গা থেকে 7 বছর হচ্ছে এবং 7 বছরের পরে সরকার কিন্তু তোমার কাজের ক্ষেত্রে, তোমার সরকারি কাজের ক্ষেত্রে গ্যারেন্টি নেবে বা গ্যারেন্টি তোমাকে দেবে যে আর 7 বছর পরে তুমি চাকরি মাস্ট পাচ্ছ। ক্লিয়ার?
তারপরে কি বলা হয়েছে? All central vacancy 15% relaxation, অর্থাৎ সেন্ট্রালের যত চাকরি আছে তোমরা কিন্তু 15% রিল্যাক্সেশন পাবে, অর্থাৎ 15% রিজার্ভেশন তোমাদের জন্য কিন্তু অলরেডি সরকার রেখেছে। তো আমরা যে যারা পড়াই এসব বিষয় নিয়ে, তারা বলবো যে এই চাকরিটাতে ঢুকে গ্র্যাজুয়েশন করতে থাকবে, করার সাথে সাথে চাকরির শেষে কিন্তু একটা ভালো পোস্ট তোমরা হোল্ড করবে। ক্লিয়ার? যেহেতু আমাদের 15% ভ্যাকেন্সিতে রিল্যাক্সেশন তোমাদের দিচ্ছে কেন্দ্র সরকার, অতএব এটা তোমাদের মাথায় রাখতে হবে। ক্লিয়ার? তারপরে দেখো কি বলা হয়েছে, ইন কেস অফ ডেথ, যদি মারা যায় সোলজার, কোনো সৈনিক যদি মারা যায়, অর্থাৎ সৈনিক সম্মান স্কিমের আন্ডারে যেসব সৈনিকরা আছে তারা কেউ যদি মারা যায়, gets all reputations of a warrior, একজন যোদ্ধা যারা যে দেশের জন্য প্রাণ দিয়েছে বা প্রাণ আগামী তোমার অতীতে দিয়েছে, তাদেরকে যে সম্মান দেওয়া হয়েছে, যারা সৈনিক সম্মান স্কিমে ঢুকবে তাদেরও কিন্তু কোনোভাবে তারা ডেথ ক্যাজুয়ালিটি হয়ে গেলে তারা কিন্তু অবশ্যই কি পাবে না সম্মান, একটা যোদ্ধার সম্মান পাবে। এইবার দেখো দুটো ইকে অগ্নিপথ স্কিম এবং সৈনিক সম্মান স্কিমের একটু ডিফারেন্স করেছে, টাইপ অফ ডিফারেন্স করে দিয়েছে। যেটা অগ্নিপথ স্কিমে 4 বছরের চাকরি ছিল, সেটা সৈনিক সম্মান স্কিমে 7 বছর। যেখানে অগ্নিপথ স্কিমে 22 লক্ষ টাকা ছিল পুরো 4 বছরের ইনকাম বা 4 বছরের স্যালারি বাবদ যাবতীয় 22 লক্ষ টাকা, সেটাই এখন হচ্ছে 41 লক্ষ টাকা। এবং কি না 41 লক্ষ টাকা তো হলো, প্লাস 50 লক্ষ টাকা যদি কেউ মারা যায়, আর অগ্নিবীর স্কিমে যারা ছিল বা অগ্নিপথ স্কিমে যারা ছিল তাদেরকে 50 লাখ টাকা দেওয়া হতো। কিন্তু অগ্নি সৈনিক সম্মান স্কিমে আয়ত্তায় এসে যাওয়ার ফলে 75 লক্ষ টাকা তাদেরকে মারা মানে কেউ যদি মারা যায় সৈনিক হিসেবে তাদেরকে পরিবারকে দেওয়া হবে। এবং এখানে দেখো 2 পার ইয়ার, অর্থাৎ বছরে দুবার রিক্রুটমেন্ট হবে, ভ্যাকেন্সিকে রিক্রুটমেন্ট করা হবে বছরে দুবার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু মাথায় রেখো, বছরে দুবার, যেটা সৈনিক সম্মান স্কিমেও হচ্ছে দুবারই করা হয়েছে। তারপরে হচ্ছে 10% রিল্যাক্সেশন আগে ছিল, যেটা এখন 15% রিল্যাক্সেশন হয়ে গেছে। এবং ট্রেনিং পিরিয়ড ছিল কি 24 উইকস, যেটা 42 উইকস করা হয়েছে। হলিডেজ দেখো, এনওসি তো কিছু বলার নেই, 30 ডেজ হলিডে ছিল যারা অগ্নিপথ স্কিমে যুক্ত হয়েছে, কিন্তু সৈনিক সম্মান স্কিমে সেটা হচ্ছে 45 ডেজ। ক্লিয়ার? কি বলা হয়েছে তারপরে লাস্ট যেটা দেখো, Sainik Samman scheme started after the later vacancies of February 2024।
তাহলে সৈনিক সম্মান স্কিম শুরু হচ্ছে কবে থেকে? যে ভ্যাকেন্সিগুলো 2024 সালের ফেব্রুয়ারির পর শুরু হয়েছে। All types will be official declared by Rajnath Singh on 23rd June, যেটা আমি আগেও বলেছিলাম যে এই যে অফিসিয়ালি এটাকে ডিক্লেয়ার করা হবে 23rd June by Rajnath Singh. Clear? এটুকুই তোমাদের তথ্য দেওয়ার ছিল। ওকে।